বন্ধুরা শুভ সকাল। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পিঙ্কি, আমার একটা নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো সকালবেলা উঠে কিন্তু ছাগলগুলোকে এদিকে ছেড়ে দিয়েছি। আর এদিকে দেখো আজকে আমার বারান্দার অবস্থাটা দেখো, গুবলু একদম বারান্দাটাকে কিন্তু কুড়ে কি দেখেছিলো জানি না, কিন্তু বারান্দাটা কিন্তু পুরো কুড়িয়ে মাটি দিয়ে কিন্তু একদম ভরে দিয়েছে। এদিকে ঠাকুরঘরের বারান্দাটাও কিন্তু সে এইভাবেই একদম নষ্ট, কি মানে সবগুলো জিনিস একদম ছিত্র বিত্র করে রেখেছে। এদিকে তো বসে রয়েছে, ওকে আমি বকছি, ও কি সুন্দর বসে রয়েছে। যাই হোক, বারান্দাটা পরিষ্কার করে চাটা বানিয়ে নিলাম। চাটা বানিয়ে নিয়ে এখন আমি আজকে যেহেতু রবিবার, স্কুলে অতটুকু ইয়ে নেই, তার জন্য এখন আমি বাগানে চলে যাব। আজকে একটু বাগানে যাব, লোহার বাগানে। এদিকে তো গরুটা বাঁধা রয়েছে, গরুটাকে এসে ছাড়বো। আর এদিকে বাগানে গিয়ে ওকে আর দেখতে পাচ্ছি না, ওই জন্য ওকে ডাকছি, ও ওদিকে পিছু বাগানের পিছন ঝাড়টার দিকে জবাব দিচ্ছে, তাই আবার উপরে উঠে যাচ্ছি। আর উপরেও তো উঠি না প্রায়, উঠতে দেখো একদম পুরো হাঁপিয়ে গেছি আর কি। আর দেখো বাগানটা দেখতে কিন্তু নিচ থেকে কিন্তু উপরটা দেখতে কি সুন্দর লাগছে দেখতে। এদিকে দেখো দেখো গাছগুলা কিন্তু কেটে নিচ্ছে। আর আমাদের তো যাই হোক যে এটাই কাজ। দেখো গাছ কাটাটা কিন্তু হয়ে গেছে। এদিকে দেখো আমি বলতে ওকে বলছি চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তার জন্য বলছি ওকে আগে চাটা খেয়ে নিতে। তারপরে দেখো এখানে আমি ওকে চাটা বের করে দিয়ে দিচ্ছি। আর ওদিকে বাগানে একজন দাদা ছিল, ওকে বলছি চা খাবে, তো উনি বলছে না খাবেন না।
দেখো এটা আজকে আমাদের পুরো পিকনিক সেন্টারের মতো হয়ে গেছে। আর দেখো তোমাদেরকে একটু বাগানটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বাগানটা দেখতে কি সুন্দর লাগছে দেখতে। তারপরে যাই হোক, বাগান থেকে এসে এখানে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। এদিকে টুকটাক যেগুলো কাপড় ছিল কাপড়গুলো কিন্তু ভিজিয়ে দিলাম। আর সকালবেলা একটু আসার সময় ছেলে কষ একটু উঠিয়ে নিয়ে এসেছিলো, এগুলো কিন্তু সিটগুলো বসিয়ে দিচ্ছে। আজকে তো রবিবার, যাই হোক স্কুলটা নেই, তার জন্য অত কাম মানে আস্তে আস্তে মানে অতটুকু আর কি টেনশন নেই আর কি। তারপরে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি এখন ঘরটা মুছে নেব। আজকে দেখো ঘর মুছতে মুছতে আমি তোমাদেরকে একটু খুশির খবর দিই। তোমরা যারা যারা আমার ইউটিউবে দেখো তো দেখো, আর যারা আমার ফেসবুকে দেখো, ফেসবুকে কিন্তু আমার একটা খুশির খবর এসেছে। আমার কিন্তু মনিটাইজেশনটা অন হয়ে গেছে। এখন জানি না কতটুকু কী হবে, কিন্তু কালকে দেখেছি এটা কিন্তু অন হয়ে গেছে। তোমরা যারা যারা আমাকে ফেসবুকে মানে অতটুকু সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, ওরা আমার একটু গিয়ে এই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, ইউটিউব চ্যানেলে গিয়ে আমাকে একটু সাপোর্ট করবে আর কি। তারপর দেখো এখানে ঘরটা মোছা হয়ে গেছে। এখানে আমি সকালে খাবারটা বানিয়ে নেবো। আজকে সকালে রুটি আর ভাবছি তরকারি বানাবো, তার জন্য তো দেখো তরকারিটা বসিয়ে দিলাম। আর তরকারিটা বানিয়েছিলাম আমি আলু আর কাঁকরোল দিয়ে। তরকারিটা আমি এখানে সাতলে নিচ্ছি।
তারপর তো রবার বাগান থেকে চলে এসেছে, এখানে আমি দেখো সিটগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি ওর সাথে একটু। এইভাবে কিন্তু কষগুলো বানাতে হয়। দেখো ওইদিকে বেলেন দিকে ঢেলে দিচ্ছে, আমি এদিকে কিন্তু এগুলো মানে বসিয়ে দিচ্ছি, বানিয়ে নিচ্ছি আর কি। সব দিন তো ওর সাথে কাজে এরকম হাত লাগাতে পারি না, আজকে যেহেতু রবিবার তার জন্য একটু আর কি একটু করছি আর কি, ভাল লাগে আর কি কাজটা করতে। তারপর দেখো এদিকে বানিয়েছি, তরকারিটা তো আমার হয়ে গেছে, এখানে আমি রুটিগুলো কিন্তু এখন ভেজে নেব। দেখো আমরা ঘরের বউরা কিন্তু সব দিক দেখো কীরকম করে মেনটেন করতে হয়। এদিকে আমি তরকারিটা বসিয়েছিলাম, বসাতে বসাতে ওদিকে ও কষটা নিয়ে চলে এসে যায়, তার ফাঁকে দিকে দেখো গিয়ে ওদিকে ওর সাথেই কাজটা করে দিয়ে আসলাম। এদিকে আবার দেখো রুটিগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি, মানে আর কি যেভাবে আর কি কাজটা মানে করা যায় আর কি সহজভাবে, এইভাবেই আর কি চেষ্টা করছি। আর এখন দেখো বেলা প্রায় 11টা কি 11:30টার মতো হয়ে যাবে, তাই একদিন দেখো আমি একদম তাড়াতাড়ি করে একলগে একটা জায়গায় দুটো তিনটে রুটি একলগে দিয়ে ভেজে নিচ্ছি। অনেকটা লেট হয়ে গেছে, ছেলে মেয়েদেরও কিন্তু খিদে পেয়ে গেছে আর কি। এদিকে কিন্তু আকাশ আবার মেঘ করা শুরু করে দিয়েছে, বৃষ্টি হবে। সকালে খাবারটা দিয়ে গিয়ে যেগুলো কাপড় টুকটাক ভিজিয়েছিলাম ওগুলো কিন্তু এখন ধুয়ে দিয়ে আসবো।
যাই হোক, রুটিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি সবার জন্য প্লেটে বেড়ে নিচ্ছি খাবারটা। এদিকে দেখো আমি যে সকাল দিকে মেয়ে কিন্তু চালটা বেছে দিয়েছি, এদিকে দেখতে পাচ্ছ চালের গামলাটাও কিন্তু রয়েছে। মানে সকালের খাবারটা তো প্রায় মানে অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য সকালের খাবারটা শেষ করে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দেবো। যাই হোক, ওরা খেয়ে নিয়েছে, এখন দেখো আমিও খেয়ে নিচ্ছি। আর ক্যামেরাটা এমনভাবে বসিয়েছিলাম খেয়াল করিনি, দেখো আমার মুখটা কিন্তু দেখা যাচ্ছে না। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়ার পরে ডাল ভাতটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। এখানে আমি একটু ডিমের ঝোল করবো, তার জন্য দেখো আলুগুলো একটু সাতলে নিচ্ছি। আজকে আমি ডিম তরকারিটা একটু কারি পাতা দিয়ে করেছিলাম, আর ডিমটা কিন্তু এখানে আমি হাফ হাফ করে বানিয়েছি, কারণ রোজই তো গোটা গোটা করে খাই, আজকে ভাবলাম না হাফ করে খেয়ে দেখি। আর ডিমটা যে একটু কম ছিল তার জন্য। যাই হোক, তরকারিটার সাথে আমি এখানে দেখো তরকারিটা ঝোল দিয়ে দিয়েছি। আর জানো বেশ কয়েকদিন থেকে আমার কিন্তু ভিডিও করতে গিয়ে এরকম মধ্যে মধ্যে আর কি এরকম হয়ে যাচ্ছে, যেমন দু সাইডটা যেমন কালা হয়ে যাচ্ছে, মিডিলে একটু যেমন ভিডিও হচ্ছে, জানি না কিসের জন্য হচ্ছে এটা, বুঝতে পারছি না কোন সেট আপে গিয়ে এরকম হচ্ছে। যাই হোক, তরকারিটা আমার হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নিব। আর দেখো তরকারি কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আর যে বলেছিলাম আজকে আমি তরকারিটা একটু কয়েকটা কারি পাতা দিয়েছি ডিম তরকারিটাতে। যাই হোক, দেখো রান্নাবান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডাল, এদিকে কাঁঠালের যে বিচিগুলি থাকে এগুলোকে ভাজা বানিয়েছি, এদিকে ডিমের ঝোলটা করেছি। এদিকে রান্নাবান্না শেষ করে স্নান করা হয়ে গেছে, এখন আমি ঠাকুর সেবাটা দিয়ে দেবো। এদিকে কিন্তু বৃষ্টিও এসে গেছে। আর দেখো অনেকটা এতটাই লেট হয়ে গেছে, দেখো আমি সিঁদুরটা দিতে কিন্তু ভুলে গেছি।
ঠাকুরঘরটা মোছা হয়ে গেছে, এখন আমি বাসনগুলো কিন্তু মেজে নেব। এদিকে দেখো বৃষ্টি পড়ছে। এদিকে দেখো বাসন ঘর মোছা শেষ হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিয়েছি, এখন ফুলটা বানিয়েছে আজ। এদিকে দেখো কী সুন্দর আজকে আমার মিলে গেছে। আমি নাইটিটাও লাল পরেছি। এদিকে দেখো গাছে কতগুলো লাল ফুল ফুটেছে, লাল জবা। গাছে ফুল ফুটলে দেখো গাছগুলো দেখতে কত সুন্দর লাগে। যাই হোক, পূজাটা দেওয়া শেষ হয়ে গেছে। এদিকে তো এতটাই বৃষ্টি যে পুরো অন্ধকার আছে, কারেন্টও নেই, তার জন্য দেখো চার্জার লাইটটা জ্বালিয়ে আমরা এখন ভাত খাচ্ছি। দুপুরবেলা চার্জার লাইট জ্বালিয়ে ভাত খাচ্ছি, কীরকম কথা। তারপরে দেখো বিকালে এমন কিছু করা হয়নি। এদিকে দেখো সন্ধ্যার চাটাও কিন্তু বানিয়ে নিয়েছি, আর দেখো এখন সবাই মিলে চাটা খেয়ে নিচ্ছি।